বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে একটি সবজি। সবজির নাম হচ্ছে বেগুন। অনেকে বলে বেগুনের কোনো গুণ নাই। আসলে বেগুনের অনেক গুণ রয়েছে। আমরা জানি প্রতিকার অপেক্ষা প্রতিরোধ ভালো। বেশি বেশি বিভিন্ন ধরনের সবজি যারা খায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দরকার পরিমাণ মতো কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন ও মিনারেল। কার্বোহাইড্রেট হচ্ছে ভাত, রুটি এগুলা। প্রোটিন হচ্ছে মাছ, মাংস, ডিম। আর চর্বি হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল, বাদাম তেল ইত্যাদি। ভিটামিনগুলোর মধ্যে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin K ইত্যাদি। ভিটামিন সি এবং ভিটামিন বি হচ্ছে ওয়াটার সলিউবল, পানিতে দ্রবণীয়। এই ভিটামিনগুলো প্রতিদিন খেতে হয়। এই ভিটামিনগুলো প্রতিদিন না খেলে ভিটামিন ডিফিসিয়েন্সির কারণে বিভিন্ন ডিজিজ হতে পারে। এবং মিনারেল এবং মিনারেলগুলোর মধ্যে রয়েছে iron, sodium, potassium, calcium, phosphorus, magnesium, copper ইত্যাদি। বেগুনে রয়েছে ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি। ভিটামিন বি সিক্সের কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, নার্ভ ফাংশন সচল রাখা, এনিমিয়া রোগ দূর করা। এবং ভিটামিন সি এর কাজ হচ্ছে এবং ভিটামিন সি এর কাজ হচ্ছে শরীরের সমস্ত অংশের টিস্যু বৃদ্ধি ও মেরামতের কাজ করা। তারপর মিনারেলের মধ্যে রয়েছে আয়রন, পটাশিয়াম, সোডিয়াম। রক্ত উৎপাদনের প্রধান উপাদান হচ্ছে আয়রন। শরীরের প্রায় সত্তর শতাংশ আয়রন রক্তের হিমোগ্লোবিন নামক লোহিত রক্তকণিকায় পাওয়া যায়। সোডিয়াম এবং পটাশিয়ামের কাজ হচ্ছে, সোডিয়াম এবং পটাশিয়াম হলো ইলেকট্রোলাইট, যা তরল ও রক্তের পরিমাণ বজায় রেখে শরীরের স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য করে। খুব কম পটাশিয়াম এবং খুব বেশি সোডিয়াম গ্রহণ করলে রক্তচাপ বাড়তে পারে। বেগুনে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট, এইগুলো সামগ্রিক হৃদরোগের জন্য ভালো। বেগুন শরীরের ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়িয়ে দেয় এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে দেয়, যা আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। আমাদের শরীরে এলডিএল এর মাত্রা কমে গেলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ আর্টারি চিকন এবং শক্ত হয়ে যাওয়ার ঝুঁকি কমায়।
এবং রক্তচাপ কমায়। এটি রক্তচাপ কমায় এবং আমাদের হার্টকে ভালো অবস্থায় রাখতে সাহায্য করে। বেগুনে রয়েছে বিভিন্ন অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস। বেগুন দিয়ে ক্রিম অর্থাৎ নির্যাস ত্বকের ক্যান্সারের জন্য ব্যবহার করা হয়। বেগুনের পলিফেনল রয়েছে যা ক্যান্সার বিরোধী প্রভাব রয়েছে। আজকের মতো এখানেই থাক, দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে অন্য একদিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।